অনুগ্রহ করে শুনবেন সবাই, অঞ্জলি পুজো হয়ে যাওয়ার পরে ফল মিষ্টি কোথাও কিছু জমা দেবেন না।
তোমাদের এই দোকানগুলো কখন খোলে?
নমস্কার, আমি ঈশানী। আজকে এসেছি দক্ষিণ 24 পরগনার অন্তর্গত রাজপুর গ্রামে। সেখানকার বিখ্যাত এবং জাগ্রত বিপদতারিণী চণ্ডী মন্দির দর্শন করতে এবং ভার্চুয়ালি আপনাদেরকেও ঘুরে দেখাতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চণ্ডী মন্দির যাওয়ার জন্য আমি শিয়ালদা থেকে সাউথের লাইনের ট্রেন ধরে চলে এলাম সোনারপুর জাংশনে। সোনারপুর জাংশন স্টেশন থেকে বেরিয়ে অটো স্ট্যান্ড থাকবে। এখান থেকে আমাদের রাজপুর বিদ্যানিধি হাই স্কুল যাওয়ার অটো ধরে নিতে হবে। তারপরে অটো করে কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব রাজপুর বিদ্যানিধি হাই স্কুলের একদম সামনে। এই স্কুলের সামনে অটো থেকে নেমে মিনিট পাঁচেকের হাঁটা পথেই চলে যাব বিপদতারিণী চণ্ডী মন্দিরে। আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম বিপদতারিণী চণ্ডী মন্দিরের একদম সামনে। সামনেই রয়েছে সুবিশাল গেট। এই গেট দিয়েই ভিতরে প্রবেশ করতে হয়। মন্দিরে ঢুকেই রয়েছে সুবিশাল পার্কিং এরিয়া। সেখানে আপনারা two wheeler, four wheeler easily park করতে পারবেন। তাই গাড়ি নিয়ে এলে কোনো সমস্যাই হবে না। এছাড়াও মন্দিরে রয়েছে বিনামূল্যে জুতো রাখবার কাউন্টার। এখানে গিয়ে আপনারা নিজেদের জুতো রাখতে পারবেন। মন্দিরের বাইরে বিক্রি হয় মায়ের নানান ফটো এবং নানান সামগ্রী। আপনারা চাইলে এখান থেকে মায়ের ছবি সংগ্রহ করতে পারেন।
তোমাদের এই দোকানগুলো কখন খোলে?
সকাল 6টা থেকে 11টা পর্যন্ত।
আর মন্দিরে পুজো কতক্ষণ?
ওই তো মন্দির বন্ধ হয়ে যাবে 6টা।
আচ্ছা।
6টায় খোলে মন্দির, তখন খোলা হয়। ওই 11টা মন্দির বন্ধ হয়ে যাবে। আবার 3টে মন্দির খুলবে, আবার 3টে থেকে 6টা।
এছাড়াও শাড়ি, মিষ্টি এবং অন্যান্য নানান দ্রব্য রয়েছে মাকে পুজো দেওয়ার জন্য, সেগুলো আপনারা নিতে পারেন। দেখিয়ে দিলাম মন্দির খোলা এবং বন্ধ হওয়ার টাইমটা। আপনারা এই টাইমে মায়ের মন্দিরে আসবেন। আর এই পাশের দরজা দিয়ে ঢুকে আমাদের যেতে হবে দোতলায়। এই শ্বেতপাথরের সিঁড়ি দিয়ে উপরে উঠে দোতলায় উঠলেই দর্শন পাওয়া যাবে মায়ের। দোতলায় উঠেই মায়ের দর্শন দেখে ভীষণ ভালো লাগলো। অপূর্ব সুন্দর দর্শন করতে পারলাম মায়ের।
অনুগ্রহ করে শুনবেন সবাই। অঞ্জলি পুজো হয়ে যাওয়ার পরে ফল মিষ্টি কোথাও কিচ্ছু জমা দেবেন না, সব প্রসাদ হিসেবে বাড়িতে নিয়ে গিয়ে আশেপাশের প্রতিবেশীকে বিতরণ করবেন, নিজেরা প্রসাদ হিসেবে খাবেন। নিচ থেকে যে ঝুড়ির মধ্যে করে ফুলগুলো নিয়ে এসছেন, অঞ্জলি ফুলগুলো, সেগুলো পুজো হয়ে যাওয়ার পর লিফটের পেছন দিয়ে যখন মায়ের ঘরে আসবেন, এই যে লাল রঙের পাত্র দেখতে পাচ্ছেন, এখানে সব ফুল জমা করবেন। সাদা রঙের বেদিটা দেখতে পাচ্ছেন, একে চৌকাঠ বলে। ডিঙিয়ে মায়ের ঘরে প্রবেশ করবেন, বেরোনোর সময় ছোট চৌকাঠটা পড়বে, ডিঙিয়ে বেরোবেন। মৃন্ময়ী মায়ের পায়ে একবার হাত দেবেন, বাইরে এসে প্রণাম করবেন। যা মনের কথা বলার মায়ের নাট মন্দিরের সামনে থেকে জানাবেন। মায়ের ঘর বা মায়ের এই ডান দিকের গলিতে দাঁড়িয়ে কেউ মনের কথা জানাবেন না, নিজের সুবিধা দেখতে গিয়ে 10 জনের অসুবিধার সম্মুখীন হতে যাবেন না। মৃন্ময়ী মাকে যখন প্রণাম করবেন তখন পা ধরে চাপ দেবেন না, মাথা ঠেকাবেন না, বারে বারে হাত দিয়ে প্রণাম করবেন না, পা ধরে দাঁড়িয়ে থেকে মনের কথা জানাবেন না, পা ধরে ঘষাঘষি করবেন না, ফল মিষ্টি আলতা সিঁদুর পুজোর ঝুড়ি কিচ্ছু ঠেকাবেন না। মায়ের উদ্দেশ্যে মাকে মায়ের সামনে বসে পুজো দিচ্ছেন মানেই মায়ের কিন্তু সব নিবেদন হয়ে যাচ্ছে।
আপনাদের সংক্ষেপে এই মন্দিরের ইতিহাস একটু জানিয়ে রাখি। প্রায় 90 বছর আগে এই বিপত্তারিণী চণ্ডী মন্দির প্রতিষ্ঠা করেন জনৈক বাবা দুলাল। 1916 সালের নভেম্বর মাসে rajpur গ্রামে এক মহিষ্য পরিবারে সাধনচন্দ্রী দাস এবং শ্রীমতী বসন্ত কুমারী দাসের ঘরে জন্মগ্রহণ করেন বাবা দুলাল। বাবা দুলাল মাত্র 12 বছর বয়স থেকেই মায়ের আরাধনা করতেন। প্রথমে জগন্মাতার পুজো করতেন, তারপরে পরবর্তীকালে বাবা দুলাল বিপত্তারিণী চণ্ডীমাকে স্বপ্নে নয়, দেখেছিলেন খোলা চোখে এক সুন্দরী কিশোরী ছদ্মবেশে। তারপর তিনি নতুনভাবে বিপত্তারিণী চণ্ডীমাতার পুজো শুরু করেন। সাধক বাবা দুলাল একটানা 3 দিন এগল মার্মেলাস বা বেলগাছের নিচে ধ্যান করেন। তৃতীয় দিন সন্ধ্যের সময় 7.5 বছর বয়সে তিনি মা বিপত্তারিণী চণ্ডীর পূর্ণরূপ দেখতে পান। রাজপুর বিপত্তারিণী চণ্ডীবাড়িতে এগাল মার্মেলাস গাছটি অবস্থিত। তাই এই ঘটনার পর বাবা দুলাল তার স্ত্রী সাধনা দেবী এবং অনুরাগীদের সঙ্গে এখানেই বসবাস শুরু করেন। বাবা দুলাল ভক্তদের সর্বদাই বলতেন মা বিপত্তারিণী চণ্ডীকে মা রূপে পুজো করতে, দেবী রূপে নয়। প্রত্যেক বছর আষাঢ় মাসে এই মন্দিরে বার্ষিক উৎসব হয়। বিপত্তারিণী চণ্ডীব্রত দেবী বিপত্তারিণীকে উৎসর্গ করা হয়। আষাঢ় মাসের রথযাত্রার পরে ও উল্টো রথের আগে যে শনি ও মঙ্গলবার পড়ে তখনই পালিত হয় এই বিপত্তারিণী ব্রত। ব্রতের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয় এবং ব্রত শেষ করতে হয় মায়ের প্রসাদের দ্বারা। মাকে 13টি ফল উৎসর্গ করতে হয়। মায়ের মন্দিরে কিন্তু আরও নানান দেবতার বিগ্রহ রয়েছে। প্রথমেই রয়েছে হনুমানজি এবং গণেশের একটি ভীষণ সুন্দর বিগ্রহ। তার পাশেই রয়েছে লক্ষ্মী, নারায়ণ এবং গরুড় দেবতার বিগ্রহ। তারপরে রয়েছে রামচন্দ্র, মা সীতা এবং লক্ষ্মণ হনুমানের বিগ্রহ। আমরা দেখে নিচ্ছি নৃসিংহদেব হিরণ্যকশিপুকে বধ করছেন এবং পাশে ভক্ত প্রহ্লাদ দাঁড়িয়ে সেই বিগ্রহ। এটি হলো মা শীতলার বিগ্রহ।
পাশেই রয়েছে বজরংবলীর বিগ্রহ। ইনি হলেন মা মনসার বিগ্রহ। এটি হলো মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার বিগ্রহ। ইনি হলেন প্রতিষ্ঠাতা বাবা দুলাল এবং তার স্ত্রীর বিগ্রহ। এটি হলো গৌর নিতাইয়ের বিগ্রহ। এই সকল হলো ভারতের নানান সাধকদের বিগ্রহ যা এখানে রয়েছে। জানিয়ে দিচ্ছি মন্দিরের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস। আপনারা যদি কেউ বিদেশ থেকেও চাইলে বা খুব দূরে থাকলে সেখান থেকে যদি মায়ের প্রণামী পাঠাতে চান, তাহলে এই ব্যাংক ডিটেলসে মন্দিরে কিন্তু মায়ের জন্য প্রণামী পাঠাতে পারবেন। মন্দিরের বাইরেই বিক্রি হয় মায়ের ছবি এবং নানান বই, আপনারা কিন্তু সেখান থেকেও এগুলো সংগ্রহ করতে পারেন। জানিয়ে দিই, এই মন্দিরে কিন্তু আলাদা করে ভোগ প্রসাদ পাওয়ার কোনো ব্যবস্থা নেই। এবারে আমরা যাচ্ছি মন্দিরের পাশেই অবস্থিত রত্নবেদীটি দর্শন করতে। এই রত্নবেদী কিন্তু এই মন্দিরের এক অন্যতম আকর্ষণ। প্রত্যেক সাধন পুরুষেরই সাধনার জন্য দরকার পড়ে নরমুণ্ডের সজ্জিত পঞ্চমুণ্ডির আসন, যেখানে বসে সাধকরা সাধনা করে থাকেন। তাই বাবা দুলালও ছেলেবেলায় নরমুণ্ডের খোঁজ করতে লাগলেন তার এই সাধনপীঠটি বসানোর জন্য। তার মা যখন তার এই কথা জানতে পারল, তখন তিনি তাকে বললেন যে এমন সাধনপীঠ বানানো উচিত যেখানে সকলে বসতে পারবে। তখন তিনি বিভিন্ন রত্নের দ্বারা এই বেদিটি নির্মাণ করলেন এবং এই রত্নবেদিতেই তিনি সাধনা করেছিলেন। মন্দিরের পাশেই রয়েছে সুবিশাল একটি পুকুর, যেটা আমরা দর্শন করে নিলাম। হয়ে গেল আমার রাজপুরের বিখ্যাত বিপদতারিণী চণ্ডী মন্দির দর্শন করা। সামনেই রয়েছে শনিবার এবং মঙ্গলবার বিপত্তারিণী মায়ের ব্রত। আপনারা পারলে এই মন্দিরে এসে মায়ের কাছে পুজো দিয়ে যাবেন এবং বিপত্তারিণী ব্রত পালন করবেন। জানালাম মন্দির রিলেটেড সমস্ত ডিটেলস। আজকে এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Till then, bye bye.